হ্যালো দুই হাজার পঁচিশ ব্যাচের এইচএসসি পরীক্ষার্থী, তোমরা question paper হাতে নিয়ে অনেক সময় কনফিউজড হয়ে যাও, কোনটা প্রথমে আনসার করব, কোনটা কমন পড়ে নাই, কোনটা কমন পড়ছে, এই নিয়ে একটা তালগোল পাকিয়ে ফেলো। এটা একদমই করা যাবে না। কোশ্চেন পেপারটা হাতে নিয়ে স্পেশালি আজকে আমি English ফার্স্ট পেপার কোশ্চেনের কথা বলছি। কোশ্চেন পেপারটা ফার্স্ট হাতে নিয়েই ফার্স্ট অফ অল তুমি দেখবে থরোলি প্রশ্নটা একবার পুরোটা একবার দেখবে কোন কোন প্যাসেজ আসছে, কারণ প্যাসেজ ভিত্তিক কিন্তু তোমার থার্টি ফাইভ মার্কস, পঁয়ত্রিশ নাম্বার। তারপর দেখবে হচ্ছে ফিল ইন the gaps, দুটো ফিল ইন the gaps আসবে, হ্যাঁ। তারপর হচ্ছে কি রিঅ্যারেঞ্জ, রিঅ্যারেঞ্জটা খুবই খেয়াল করবে, কারণ রিঅ্যারেঞ্জ পুরোটা নাম্বার, এটাও একটু দেখবে। তারপর দেখবে কোন গ্রাফ চার্ট এসছে, দেন কোন স্টোরিটা এসছে, তারপর হচ্ছে কোন ইয়ে লেটার আসছে। এগুলো দেখে মনে হবে যে একটা কমন পড়ছে আর কিছুই তো কমন পড়ে নাই, এরকম একটা কিছু মনে হবে। বাট একটু মানে নার্ভাস যে জিনিসটা কাজ, এটা কিন্তু একদমই নার্ভাস হওয়া যাবে না, এই জিনিসটা কাজ করবেই না। কারণ তুমি প্রথমেই যে কাজটা করো ওখান থেকে তোমার একটা কনফিডেন্স চলে আসবে এভাবে, যে এরকম একটা কনফিডেন্স আসবে যে আমি প্যাসেজ থেকে থার্টি ফাইভ মার্কসের মধ্যে আমি ওখান থেকে ত্রিশ আনবো। কিভাবে সম্ভব? কারণ অলরেডি তোমার সবগুলো প্যাসেজ পড়া হয়ে গেছে। প্যাসেজগুলো যদি তুমি খুব ভালো করে পড়ে থাকো তাহলে ওখান থেকে যে চুজ the best আনসারগুলো আসবে, অর্থাৎ দশটা আসবে, হ্যাঁ দশটাই দিতে হবে, মার্কস হচ্ছে ফাইভ। এখান থেকে তোমার ফোর মার্কস অবশ্যই আসবে যদি তোমার প্যাসেজ ভালো করে পড়া থাকে। আর প্যাসেজগুলো পড়ার জন্য এখনো যে দুই তিন দিন সময় আছে, তুমি কিন্তু ইচ্ছে করলে প্যাসেজগুলো একবার করে যে সাজেশনটা আমরা দিয়েছি এই সাজেশনগুলো দেখে দেখে একবার করে তুমি কি করবে, ওয়ার্ড মিনিং এবং প্যাসেজগুলো একটু বাংলাটা পড়বে। ওকে, বাংলাটা পড়বে, দেখবে সবগুলো তিনটা প্যাসেজই হচ্ছে কি সিন প্যাসেজ, কোনো কিন্তু আনসিন প্যাসেজ নেই। এটা কিন্তু তোমাদের জন্য খুব বিশাল একটা প্লাস পয়েন্ট যে আনসিন প্যাসেজ নেই, সবগুলো পড়ার মধ্যে থেকে, সবগুলো বই থেকে, সবগুলো তোমার কখনো কখনো পড়া হয়েছে টু ইয়ার্সে। তো ফার্স্ট প্যাসেজটা ভালো করে পড়বে, পড়ে ওখান থেকে চুজ the best answer তুমি পারবেই পারবে, জাস্ট যদি প্যাসেজটা পড়ো ভালো করে। তারপর কোশ্চেন আনসার, কোশ্চেন আনসারে তোমরা ভালো মার্কস কেন তুলতে পারো না, সেটা হচ্ছে কোশ্চেন আনসারটা চিন্তা করবো ওটা কোন টেন্সে আছে, প্রেজেন্ট টেন্সে না পাস্ট টেন্সে, কোন টেন্সে আছে এটা ভাববে। এটা চিন্তা করে কি চেয়েছে ঠিক ওই চাওয়াটার উপর ডিপেন্ড করে তুমি প্যাসেজের মধ্যে ঢুকবে, ফুল প্যাসেজে যাবে, ফার্স্ট প্যাসেজে ঢুকে ওখান থেকে লাইনটা ইন্ডিকেট করবে যে কোন লাইনটা এই কোশ্চেনের জন্য হতে পারে। দেন ওই যে সাবজেক্ট আর ভার্ব যেটা থাকবে কোশ্চেনে, ওই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটাকে ঠিক রেখে, টেন্সটাকে ঠিক রেখে তুমি আনসার দেওয়া শুরু করবে, দেখবে একদম ফুল মার্কস পাবে, অর্থাৎ ফিফটিনে ফিফটিন প্রত্যেকটা কোশ্চেন কিন্তু থ্রি মার্কস বেয়ার করে। সো ইচ্ছে করলে তুমি এখানে পনেরো মার্কস পেতে পারো, হুম, একটু মনোযোগ দিলে। তাহলে choose the best answer question answer হয়ে গেল। এবার আসবে হচ্ছে ফ্লোচার্ট, ফ্লোচার্টে কি করবে? ফ্লোচার্টে প্যাসেজটা খুব ভালো করে একবার পড়বা, পড়ে নিচে দেখবা শোয়িং, শোয়িং এর পরে কি আছে, অর্থাৎ read the following text and make a flow chart showing, showing এর পরে কি আছে, ঠিক শোয়িং এর পরে কি আছে এটাকে একটু ডিপেন্ড করবে, এটা এটাই হচ্ছে তোমার কোশ্চেন, ওই কোশ্চেনের উপর ডিপেন্ড করে ওই কি চেয়েছে, কি দেখাতে বলছে। যেমন বলছে যে situation of the adolescent girl in Bangladesh, অথবা the activities of Nelson Mandela, অথবা এরকম আসছে যে জাঙ্ক ফুডের ইটা হার্মফুল দিকগুলো কি কি, হ্যাঁ এগুলো আসছে শোয়িং এর পর কি আছে, ঠিক ওইটার উপর ডিপেন্ড করে প্যাসেজের মধ্যে যে ওই লাইনগুলো আন্ডারলাইন করবে, আন্ডারলাইন করে তাহলে পাঁচটা তুমি ক্লু পেয়ে গেছো বা ছয়টা পেয়ে গেছো, ওই লাইনগুলো দাগাবা, দাগায় সে তুমি কি দেখবা বা খেয়াল করবে, খেয়াল করার পর দেখবা প্রথম অর্থাৎ একটা কিন্তু তোমার জন্য করে দেওয়া থাকে, first one is done for you, ওটা খেয়াল করো ওটা কোন গ্রামার মেনটেন করে দেওয়া হয়েছে। ধরো টু প্লাস ভার্ব দিয়ে, অথবা ভার্বের সঙ্গে আইএনজি অ্যাড করে, অথবা মনে করো ভার্বের পাস্ট পার্টিসিপল করে, অথবা মনে করো কোনো ফ্রেজ আকারে ফার্স্ট ওয়ান দিয়ে দেওয়া আছে, ঠিক ওটাকে ফলো করে তুমি প্যাসেজের মধ্যে ঢুকে সাবজেক্ট আর বি ভার্বগুলো বাদ দিবা, বাদ দিয়ে যে মেন ভার্বটা পেয়েছো সেই মেন ভার্বটাকে যদি টু প্লাস ভার্ব থাকে তাহলে টু প্লাস ভার্ব করবা, পাস্ট থাকলে পাস্ট পার্টিসিপল দিয়ে শুরু করবা, আর যদি মনে করো যে ওটা ভার্বের সাথে আইএনজি যোগ করা আছে তাহলে ওই ভার্বটাকে প্রেজেন্ট টেন্সে এনে মেইন ভার্বের সঙ্গে আইএনজি অ্যাড করে আনসার দিবা। আর যদি দেখো জাস্ট একটা ক্লু দেওয়া আছে, জাস্ট ওই ক্লুটা ওইরকম ক্লু বের করবো ওইখান থেকে, কারণ ওগুলো প্যাসেজের মধ্যেই থাকবে, ঠিক আছে। ক্লু বের করে করে এভাবে আনসার দিবা, দেখবে একদম পাঁচে পাঁচ পেয়েছো, ঠিক আছে। আর যেটা হচ্ছে বক্সটা কিন্তু অবশ্যই দিতে হবে, হ্যাঁ অনেকে আছে বক্স দাও না, অনেকে আছে অ্যারো চিহ্নটা দাও না, নাম্বার মেনটেন করবা, বক্স দিবা, অ্যারো চিহ্নটা মেনটেন করবা, দেখবা একদম ফাইভে ফাইভ পাবে। ওকে, এবার আসো সামারি। এখন সামারি অনেকেই মনে করো যে প্যাসেজ পুরো প্যাসেজ লিখে দিয়ে আসবো, দুই পৃষ্ঠা লিখে দিয়ে আসবো, না এটা করলে হবে না। প্যাসেজের বেলায় তোমাকে মানে সামারি লেখার বেলায় তোমাকে কি করতে হবে, সামারি লিখতে হলে তোমাকে ফার্স্ট অফ অল কি করতে হবে যে পুরো প্যাসেজটা একবার পড়বো, পড়ে প্যাসেজের মূল কথা কি, থিমটা কি, ঠিক থিমটা প্রথম লাইনে লিখতে হবে। যেমন the passage is about the activities of Nelson Mandela, হুম অথবা বা এরকম দিতে পারি the passage is about about adolescence of girls and boys in Bangladesh. এই যে কথাটা লিখলা, is about, the passage describes, এরকম the passage has been described, এরকম টাইপের প্রথম একটা দুটো লাইন দিবা। দেওয়ার পর in this passage we can, আমরা দেখতে পারি যে এটা এটা এরকম দিয়ে ঠিক প্যাসেজ থেকে ইম্পর্টেন্ট পুরো প্যাসেজটা পড়ে চার থেকে দুটো লাইন তুমি নিচে দিলা, তারপর চার থেকে পাঁচটা লাইন প্যাসেজ থেকে বের করে দিবা, বের থেকে ইম্পর্টেন্ট লাইন তুলে দিবা, লাস্টে একটা কনক্লুশন টাইপের একটা লাইন দিবা। এই যে প্যাসেজ হয়ে গেল, মানে সামারি হয়ে গেল। এভাবে সামারি লিখলেই কি হবে, তুমি কিন্তু সিক্স অথবা সেভেন পেতে পারো টেনের মধ্যে। আদারওয়াইজ শুধু প্যাসেজ তুলে দিয়ে আসবে ফার্স্ট টু লাস্ট, প্রথমে একটু লিখে আসবা, মাঝখানে লিখে আসবা, শেষ লিখে আসবা, এভাবে কিন্তু সামারিতে মার্কস আসবে না। আবারও বলছি, ক্লাসটা মনোযোগ দিয়ে দেখো কিভাবে ভালো মার্কস তুলতে পারবে, ক্লাসটা দেখো অবশ্যই ভালো মার্কস আসবে। আর যারা মানে খুবই চিন্তিত আছে যে পাস আসবে না, তাদের জন্য তো এই ক্লাসটা খুবই হেল্পফুল হবে, ঠিক আছে। তাহলে প্যাসেজে পঁয়ত্রিশের মধ্যে তুমি ত্রিশ পাচ্ছ যদি তুমি এইভাবে মেনটেন করো।
তারপরে যেটা হচ্ছে উইথ ক্লুজ আর উইদাউট ক্লুজ, হ্যাঁ এটা যারা একদমই স্টাডি করো না তাদের জন্য সো টাফ, তারপরেও একটু ট্রাই করো, যদি হয়ে যায়, যদি দু তিনটা পারো কিছু নাম্বার আগাবে, তাহলে উইথ ক্লু আর উইথ ক্লুজ এটা এটা যারা একটু সারা বছর পড়াশোনা করেছে, স্টাডি করেছে তাদের জন্য খুবই হেল্পফুল। আর যারা একদমই করে তারা বোর্ড কোশ্চেনগুলো একটু দেখে যাও, সলভ করো, ওখানে একটু গ্রামার মেনটেন করবে। ওকে, নেক্সট হচ্ছে কি রিঅ্যারেঞ্জ, এটার কোনো বিকল্প না, এটা তোমাকে হতেই হবে। কেন হতে হতে হবে? কারণ এখানে টেন মার্কস, হ্যাঁ হলে একদম টেন মার্কস, একদম কি বলবো ম্যাথের মতো, যেমন ম্যাথ হয়ে গেছে ফুল মার্কস, হয়নি একদম জিরো, ঠিক এরকম। That's why তোমাকে কয়েকটা বোর্ড কোশ্চেন যদি সলভ করতে পারো, একটু বুঝে বুঝে পড়ো, তাহলে কিন্তু হবে। যেমন once upon a time, one day, হ্যাঁ অতীতের কোনো কথা, লং লং অ্যাগো, এই টাইপের যখন থাকে, কারো নাম দিয়ে কোনো কিছু শুরু থাকে, তো এই টাইপের। এখন তুমি একটু চিন্তা করবা যে তোমার জীবন হিস্ট্রি দেওয়া আছে, এখন তোমার জীবন হিস্ট্রি তুমি কোথায় জন্মগ্রহণ করেছে, কি করেছে, এগুলো আগেই তো ইউনিভার্সিটি লাইফ চলে যাবা না, তাই না? এরকম একটু ব্রেক করা যাবে। এই যে প্যাসেজটা পড়ে বঙ্গানুবাদটা করবা, অর্থাৎ এটার মিনিংটা বোঝার চেষ্টা করবা, দেন দিবা, ঠিক আছে। কিন্তু সেটা হচ্ছে তোমার কিছু বোর্ড কোশ্চেন অবশ্যই তোমাকে সলভ করতে হবে, তাছাড়া কিন্তু একদম নতুন নিউ যে পারবা না, এই জন্য বোর্ড কোশ্চেন অবশ্যই অবশ্যই সলভ করবে, ঠিক আছে। এবার আসা হচ্ছে একদম মানে ফার্স্ট পেপারে কিন্তু নাম্বার তোলাটা খুবই ইজি, হ্যাঁ। তারপরে আসা হচ্ছে এবার রাইটিং পার্টে চলে আসি। রাইটিং পার্টে প্রথমে যে জিনিসটা হবে গ্রাফ চার্ট। হ্যাঁ, গ্রাফ চার্টের জন্য তুমি কি করবে, আপনার গত একটা ক্লাসে তোমাদেরকে বলেছি গ্রাফ চার্টের জন্য তুমি গ্রাফ চার্টকে দুটো ভাগে ভাগ করবে। একটা পড়বা শুধু সালে, এই সালে এমন হচ্ছে বাড়ছে কমছে এই টাইপের একটা পড়বা, আরেকটার মধ্যে কোনো সাল বা ইয়ার দেওয়া নাই, জাস্ট দেওয়া আছে পার্সেন্টেজ দেওয়া আছে, এত পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট হচ্ছে এরকম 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 টাইপ, দুটো দুই রকমের শিখবা। এটার একটা ক্লাস কিন্তু অলরেডি আমি দিয়েছি গ্রাফ চার্টে, হ্যাঁ লিখেও দিয়েছি, জাস্ট ওটা ফলো করে যে কোনো গ্রাফ চার্ট আসবে পারবে। অর্থাৎ ওই গ্রাফ চার্টটা ফলো করলে তুমি পনেরোর মধ্যে অন্তত দশ থেকে বারো মার্কস তুমি ইজিলি পাবে, ঠিক আছে। এটা কমন করার কোনো বিষয় নয় গ্রাফ চার্ট, কারণ এটা মুখস্থর কোনো বিষয় নয়, জাস্ট তোমাকে ফ্রি হ্যান্ড লিখতে হবে যে এই সালে এটা বাড়ছে, তোমার জাস্ট কিছু ওয়ার্ড জানতে হবে। বাড়াটা হচ্ছে কি ইনক্রিজ, এনহ্যান্সটা কি ইনক্রিজ, ইনক্রিজ এরকম টাইপের, কমাটা হচ্ছে ডিক্রিজ, হ্যাঁ এরকম কমা ইংলিশ কয়েকটা, রিডিউস এরকম কিছু কটা শিখবা, বাড়ানো ইংলিশ কয়েকটা শিখবে, বা আগের চেয়ে এটা কমছে বাড়ছে, হুম দেন আফটার that কিছু লিঙ্কিং ওয়ার্ড ইউজ করবা। লিঙ্কিং যদি লিঙ্কিং ওয়ার্ড ইউজ করতে কিছু লিঙ্কার যদি তুমি ইউজ করতে পারো তাহলে ওটার স্ট্যান্ডার্ডটি আরো বেড়ে যাবে। That's why graph চার্টে কিন্তু লিঙ্কার্স ইউজ করাটা খুব জরুরি, ওটা করলে টিচাররাও একটু ই হয়, স্যাটিসফাই যে না একটু গোছানো লেখা হয়েছে। That's why graph চার্টটা কিন্তু খুবই জরুরি। গ্রাফ চার্ট মুখস্থর কিছু না, কমন পড়ারও বিষয় না, হ্যাঁ কিন্তু খুবই ইজি একটা ম্যাটার। জাস্ট তুমি আমার গত ক্লাসটা দেখো, মানে গত না তো কয়েকদিন কিছুদিন আগেই দিয়েছি ক্লাসটা, গ্রাফ চার্টে ই দিয়ে সার্চ দিয়ে আমাদের চ্যানেলে একটু নিয়ে দেখো, দেখবে তোমরা পারবে, ঠিক আছে। তাহলে গ্রাফ চার্টে এখানে কিন্তু একদম পনেরোর মধ্যে দশ পাওয়া কোনো ব্যাপারই না। তার মানে তুমি একটু থিঙ্ক করো যে কেমন হচ্ছে, এই আস্তে আস্তে কিন্তু দেখবে যে না পাস মার্ক উঠবে এবং ভালো মার্কস উঠে যাচ্ছে। এবার আসা হচ্ছে কি স্টোরিতে। স্টোরি নিয়ে অনেকেই অনেক কিছু লিখেছো, কমেন্ট করেছো, স্টোরি দিয়ে কি করা যায়? স্টোরি এটা দেখো, এটা একটা নেরেটিভ টাইপ, মানে ই যে তোমাকে তোমাকেই বানাতে হবে, মানে বড় করে ইলাবোরেটলি লিখতে হবে। এটা কিন্তু কমন পড়ার বিষয় না, কিন্তু আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এমন হয়েছে ইংরেজি ভাষাটাকে আমরা ল্যাঙ্গুয়েজ হিসেবে কখনোই নিইনি, জাস্ট গ্রামার পড়েছি, গ্রামার দিয়ে গ্রামার মেনটেন করার চেষ্টা করেছি। বাট এটা যে একটা ল্যাঙ্গুয়েজ, এটা আমরা বাংলা ভাষার মতো, লাইক বাংলার মতো কথা বলতে পারি, জাস্ট বাংলার মতো লিখতে পারি, এভাবে যদি আমরা নিতাম জীবনের শুরু থেকে, প্রাইমারি সেকশন থেকে যদি স্যাররা আমাদেরকে এইভাবে মোটিভেট করতো বা আমরাও যদি ওরকম হতাম, তাহলে হয়তো বা এই প্রবলেমটা ফেস করতাম না, যেগুলো কমন করে নাই, মুখস্থ করতে পারি না, এই প্রবলেমটা কখনোই ফেস করতাম না। বাট সেটা যেহেতু হয়নি, এখন মুখস্থ করে মনে থাকছে না। এর জন্য তোমাকে কি করতে হবে, একটু বাংলাটা মাথায় নিতে হবে, দেন একটু বানিয়ে বানিয়ে লেখার চেষ্টা করবা। হ্যাঁ, দেখা যায় কমন অবশ্য পড়ে যাবে, আমাদের সাজেশনটা ফলো করো। আর যদি কমন নাই পড়ে তখন তুমি কি করবা, আমরা একটা স্টোরির একটা ই দিয়েছি তোমাদেরকে, একটা অটো দিয়েছি। অনেকেই প্রশ্ন করেছে যে ম্যাডাম এটা লিখলে কি হবে, এটা লিখলে হবে। এখন দেখো যে কিছু কিছু স্টোরি আছে না, এখান থেকে অনেকটা শিক্ষণীয় কিছু স্টোরি মানে তো শিক্ষণীয়, খুব ভালো একটা ঘটনাও হয়, আবার মোটামুটি একটা মানে খুবই এই টাইপের একটু দুঃখজনক ঘটনা, বাট এখান থেকে আমরা মোরাল এটা শিখেছি, এই টাইপের জাস্ট কিছু মোরাল যেটা সেটা একটু উপরে লিখলা, তারপরে ওই যে ওখান থেকে স্টোরি নিয়ে কিছু নিজের জ্ঞানে কিছু লিখলা, এভাবে বাড়িয়ে ছাড়িয়ে দুই থেকে তিন পৃষ্ঠা তোমার নিজেকেই লিখতে হবে। কিন্তু কখনোই কিন্তু এরকম কমন করে লিখবো না, এটা করা যাবে না, ঠিক আছে? স্টোরি আর লেটার, লেটার তো এটা কোনো ব্যাপার না তোমাদের কাছে। লেটার দশের মধ্যে তুমি সাত বা ছয় ইজিলি পেতে পারো। সেটা হচ্ছে জাস্ট লেটারে প্রথমে কি লিখতে হয় তোমরা সবাই যেন একটু বইটা ফলো করো, আর লেটারে একটা ক্লাস অলরেডি আমি দিয়েছি সেটা ফলো করো। লাস্টে কি লিখতে হয় বক্সটা কিন্তু অবশ্যই দিবে, আর মাঝখানে অর্থাৎ কি এসছে, মনে করো যে ন্যাচারাল বিউটি সম্পর্কে আসছে বাংলাদেশের, অথবা বাংলাদেশের হসপিটালে মানুষ কিভাবে তারা অতিথি পর এ সম্পর্কে আসছে, বা খুবই তার বার্থডে গিফটের জন্য তুমি thanks জানাইছো, বার্থডে দাওয়াত করেছো, বা বিভিন্ন অকেশনে মানে এই টাইপের তো কিছু একটা আসবে। তো এরকম আসলে তুমি কি ওইটার জন্য দুই থেকে জাস্ট তিন লাইন মাঝখানটায় তুমি জাস্ট লিখবা, আর প্রথমে লাস্টে বক্স এগুলো এভরিথিং কিন্তু একই সেম, জাস্ট ওটা নিয়ে দুই তিন লাইন যদি তুমি লিখতে পারো, আমার তো মনে হয় না ইংলিশ ফার্স্ট পেপারের মধ্যে ইজি আর কোনো সাবজেক্ট আছে। হুম, তাহলে এভাবে একটু শুরু করো। আর আরেকটা কথা সেটা হচ্ছে যে কখনো এরকম করবা না যে আগে রিয়ারেঞ্জ দিয়ে নেই বা আগে ইয়ে কি বলে রাইটিং সাইডটা আগে লিখি, না, রিটেন সাইড আগে লেখার কোনো দরকার নাই। তুমি একদম প্যাসেজ থেকে ফার্স্ট থেকেই শুরু করবা, প্যাসেজ থেকে লেখা শুরু করবা, এক এক করে ওয়ান বাই ওয়ান একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ধারাবাহিকভাবে লিখবে, ঠিক আছে? ওই যে একটা যেটা ভালো পারে সেটা আগে দিয়ে নেই, এরকম করা ফার্স্ট পেপার অন্তত এটা করার দরকার নেই, ঠিক আছে? কারণ প্যাসেজ থেকে যে নাম্বারটা আসবে এটি হচ্ছে তোমার মূল মার্কস, তারপরে তো ওগুলো কমন পড়তেও পারে নাও পড়তে পারে এরকম। তো এভাবে যদি মেনটেন করো ইনশাল্লাহ ইংলিশ ফার্স্ট হবে, কোনো সমস্যা থাকবে না। তারপরে যদি কোনো ধরনের মনে করো যে না ম্যাডাম এটি একটু আবার দেখাই দেন, তো আমরা আরো দুদিন সময় আছে ইনশাল্লাহ ক্লাস নিব। আর তোমার গ্রাফ চার্ট, স্টোরি এবং লেটারের জন্য আমার অনেকগুলো ক্লাস দেওয়া আছে আমাদের চ্যানেলে, তোমরা ওটা চেক করো, ওগুলো দেখো, একদম ফুল প্রিপেয়ার্ড হয়ে যাও for your exam. Okay, thanks to all. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, স্টে উইথ আস।